আইপিএল জয়ের বিরাট উৎসব, কিন্তু তার ঠিক পরে একটা বিষাদের ছায়া নেমে এলো। আজকে আমরা Royal Challengers Bangalore মানে আরসিবিকে ঘিরে ঘটে যাওয়া একটা ঘটনা নিয়ে আলোচনা করছি। আমাদের কাছে যে সূত্রটা আছে সেটা মূলত এই ঘটনার পরে আরসিবির যে প্রতিক্রিয়া আর তাদের শোক বার্তা সেটার উপর ফোকাস করে।
ঠিক।
চলুন একটু তলিয়ে দেখি ঠিক কি ঘটেছিল আর আরসিবি কিভাবে এই পরিস্থিতিটা সামাল দিল।
হ্যাঁ, শুরুটা তো দারুণ ছিল।
শুরুটা হয়েছিল দারুণ এক আনন্দের মুহূর্তে। আরসিবি আইপিএল জেতার পর সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও দেয়।
হ্যাঁ হ্যাঁ, দেখেছিলাম।
যেখানে দেখা যাচ্ছে ফ্যানেরা টিম বাস ঘিরে একেবারে তুমুল হইচইতে মেতেছে, প্লেয়ারদের নামে জয়ধ্বনি দিচ্ছে, একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস যাকে বলে।
একদম। কিন্তু এই আনন্দের রেশ কাটতে না কাটতেই একটা খুবই দুঃখজনক মর্মান্তিক ঘটনা ঘটে যায়।
তাই নাকি? কি হয়েছিল?
সূত্র বলছে বুধবার বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামের কাছে ওই যে বিশাল ভিড় হয়েছিল, সেই ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে একজনের মৃত্যু হয়। ভাবুন একবার, উৎসবের পরিবেশের মধ্যেই এমন একটা খবর।
ওহ, এটা তো সাংঘাতিক। আর এরপরেই তাহলে হাওয়া পুরো ঘুরে গেল, তাই তো?
ঠিক তাই। সোশ্যাল মিডিয়াতে আরসিবির বিরুদ্ধে ভীষণ প্রতিক্রিয়া আসতে শুরু করে।
সূত্র বলছে একেবারে ধিক্কার আর সমালোচনার ঝড় এরকম।
হ্যাঁ, একেবারে তাই। বিশেষ করে ওদের পোস্ট করা ওই সেলিব্রেশনের ভিডিওটা নিয়েই লোকে প্রশ্ন তুলতে শুরু করে।
আচ্ছা, জয়ের আনন্দের ভিডিও নিয়েই এত সমালোচনা?
হ্যাঁ, পরিস্থিতিটা ওরকমই হয়ে দাঁড়িয়েছিল। শেষ পর্যন্ত চাপের মুখে ওরা ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়।
বোঝাই যাচ্ছে ব্যাপারটা বেশ জটিল হয়ে উঠেছিল। তা তাদের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কি ছিল এরপর, ভিডিও ডিলিট করার পর?
এখানে আসে আসল ব্যাপারটা, জনসংযোগ আর সংকট ব্যবস্থাপনার বিষয়টা। এরকম পরিস্থিতিতে একটা বড় সংস্থা কিভাবে নিজেদের ইমেজ ঠিক রাখে বা বিপদ সামাল দেয়।
ঠিক।
ভিডিও ডিলিট করার পর আরসিবি খুব তাড়াতাড়ি একটা আনুষ্ঠানিক বিবৃতি দেয়। তারা জানায় যে এই মর্মান্তিক ঘটনায় তারা গভীরভাবে শোকাহত। আর এটাও বলে যে সকলের নিরাপত্তা এবং সুস্থতা তাদের কাছে সবসময়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা ছিল আসলে পরিস্থিতি শান্ত করার একটা প্রাথমিক চেষ্টা।
বিবৃতিতে তো তারা আরও কিছু বলেছিল, তাই না? যেমন মৃত ব্যক্তির পরিবারের প্রতি সমবেদনা জানানো বা এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। তারা খুব স্পষ্টভাবে জানায় যে এই মর্মান্তিক প্রাণহানির ঘটনায় তারা শোক প্রকাশ করছে।
আচ্ছা।
আর ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি তাদের আন্তরিক সমবেদনা জানাচ্ছে। এছাড়াও তারা এটা উল্লেখ করে যে ঘটনাটা জানার প্রায় সঙ্গে সঙ্গেই তারা তাদের সেলিব্রেশনের সব কর্মসূচি বদলে ফেলেছে।
ও, প্রোগ্রামও চেঞ্জ করে দিয়েছিল।
হ্যাঁ, এবং স্থানীয় প্রশাসন যা যা নির্দেশ দিয়েছে সেগুলো অক্ষর অক্ষরে পালন করছে। এমনকি ফ্যানেদেরও নিরাপদে থাকার জন্য অনুরোধ জানায় ওরা।
তার মানে একদিকে যেমন শোক প্রকাশ করল, অন্যদিকে পরিস্থিতি যাতে আর খারাপ না হয় সেদিকেও নজর দিল।
প্রশাসনের সাথেও যোগাযোগ রাখল।
একদম। এই বিবৃতি থেকে এটাই পরিষ্কার যে জনরোষ যাতে আর না বাড়ে এবং পরিস্থিতি যাতে হাতের বাইরে চলে না যায়, তার জন্য ওরা বেশ কিছু সক্রিয় পদক্ষেপ নিয়েছে।
এটা তো জরুরি।
এটা কিন্তু যে কোনো বড় স্পোর্টস টিমের জন্যই একটা বিরাট চ্যালেঞ্জ, বুঝলেন? একদিকে ফ্যানদের আবেগ ধরে রাখতে হবে,
আবার অন্যদিকে এই ধরনের অপ্রত্যাশিত ঘটনার মোকাবিলাও করতে হবে।
ঠিক। এই ঘটনাটা আসলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে যখন অনেক লোক এক জায়গায় জড়ো হয়, সেখানে ব্যবস্থাপনার ঝুঁকিটা ঠিক কতটা থাকে।
আর আয়োজকদের দায়িত্ব কতটা বেড়ে যায়।
হ্যাঁ, মানে উৎসবের সময়ও যে ভীষণভাবে সতর্ক থাকতে হয়, এটা তারই একটা উদাহরণ হয়ে রইল।
তাহলে যদি পুরো বিষয়টা আমরা এক জায়গায় করি, প্রথমে আইপিএল জয়ের চূড়ান্ত উদযাপন, তার মধ্যেই ঘটে গেল একটা মর্মান্তিক দুর্ঘটনা। তারপর সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা, আর তার ফলে আরসিবির ক্ষমা চেয়ে বিবৃতি দেওয়া, ভিডিও ডিলিট করা, সেলিব্রেশন থামিয়ে দেওয়া, মোটের উপর ড্যামেজ কন্ট্রোলের একটা পরিষ্কার চেষ্টা দেখা গেল।
হ্যাঁ, পরিস্থিতি দ্রুত সামাল দেওয়ার একটা চেষ্টা তো বটেই। তবে সবশেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তাই না?
কি প্রশ্ন?
যখন এমন বিশাল একটা জনসমাগম হয়, সেখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তার দায়টা আসলে কার? শুধু কি আয়োজক সংস্থার, নাকি আবেগে ভেসে যাওয়া ভক্তদেরও কিছুটা দায় থাকে, বা স্থানীয় প্রশাসনের?
এটা সত্যি ভাবার মতো বিষয়।
নাকি এটা সবারই একটা মিলিত দায়িত্বের মধ্যে পড়ে? নিরাপত্তা নিয়ে আমাদের যে আগাম প্রস্তুতি, সেটা কি যথেষ্ট? এই ব্যাপারটা হয়তো আমাদের সবাইকে আরও একটু ভাবাবে।
অবশ্যই, এটা নিয়ে আরও গভীরে ভাবা দরকার।